একটু সাপোর্ট করো সব তোমরা। অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থাকো। বসে শান্তি পাওয়া যাচ্ছে না। সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থাকো। আর যারা যারা এখনো অবধি লাইক করোনি তারা তারা স্ক্রিনের উপরে দুবার করে ট্যাপ ট্যাপ করে দাও, ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ করে দাও। হাই বৌদি, হাই হাই ভাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। চুলটা কাঁদিনি তো বলছি, কতক্ষণ বলছি চুলটা কাঁধে নাও, চুলটা কি কাঁধে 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 কাঁধে। হাই হ্যালো, অনেকটা ভালোবাসা তোমাকে আমার তরফ থেকে। Hi hi hi, hello hello hello, hi hello. তুমি একটা কি কাজলের টিপ পরো, তুমি এত সুন্দর সবাই বলে, এবার খারাপ হয়ে যাবে এত নজর লাগলে। হ্যাঁ, এই যে কাজল নিয়ে। ও মাই গড, দিদিভাই এতগুলো কি সাজরা হলো লাইভ করা যায় মানে বুঝলাম না। সাজরা, এতগুলো সাজরা মানে বুঝলাম না। ও কতগুলো সাবস্ক্রাইব হলে তোমার হচ্ছে সাবস্ক্রাইব <clears throat> ওকে তুমি যদি ইউটিউব যদি তোমাকে নিজের থেকে সাবস্ক্রাইব মানে লাইভ অপশন দেয় তাহলে তোমার প্রায় 200-র মতো সাবস্ক্রাইব লাগবে, 200-র মতো সাবস্ক্রাইব লাগবে। আমি যেহেতু ইউটিউব আমাকে জবে দিয়েছে লাইভ, তবে থেকে আমি লাইভ করছি, তো 200-র পরে তুমি পেয়ে যাবে, 200-র পরে তুমি লাইভ অপশন পেয়ে যাবে। বৌদি বৌদি আমি কিন্তু 30 বার লাইক করে দিয়েছি। এই 30 বার কি করে লাইক করা যায়? একটা ফোন দিয়ে একবারই লাইক করা যায়। রাজেশ কলুর সামলা সাথে ভালোবাসা। রাজেশ, কোথা থেকে লাইভটা দেখছো রাজেশ বলো। দিদি বাড়ি কই? আলিপুর দুয়ার আমার বাড়ি। ও দিদি বাড়ি কই? আলিপুর দুয়ার, আলিপুর দুয়ার। কোথায়? দমদমে বাড়ি তোমার? না, আলিপুর দুয়ার স্টেশনের পাশে। সবাই একটু লাইক করে দাও ঝটপট ঝটপট। যারা এখনো লাইক করোনি স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করে দাও, স্ক্রিনের মাঝখানে ট্যাপ ট্যাপ করে দাও, স্ক্রিনের মাঝখানে ট্যাপ ট্যাপ করো। আর যারা এখনো অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকো। বৌদি তোমার রেড কালারের নাইটি অথবা চুড়িদার কবে রাতে লাইভে আসবে? রেড কালারের, রেড কেন?
কেন বলো তো? আমার রিকোয়েস্ট দেখি দেখি কাল পরশু চেষ্টা করব। কিনে কিনে পাঠাও তো সবাই একটা করে। এবার ঠিক আছে, আর নজর লাগবে না। হ্যাঁ, আর নজর লাগবে না। বাকি কই? বাকি কই মানে বুঝলাম না, কি বাকি কই? শুয়ে শুয়ে প্রেম করবা তাহলে তো আরো মজা হবে। খায়ে দেয়ে কাম নেই। আপু আমাকে সাপোর্ট, আপু আপনাকে সাপোর্ট করেছি, আমাকে করবেন। অবশ্যই অবশ্যই ভাই করব, অবশ্যই সাপোর্ট করব। আমার ভিডিওতে কমেন্ট করবে সবাই, দুটো তিনটো ভিডিওতে কমেন্ট করো তাহলে হয়ে যাবে। কোনো কোনো সময় একটা ভিডিওতে কমেন্ট করলে অতটা খুঁজে পাওয়া যায় না, তো দুটো তিনটা ভিডিওতে কমেন্ট করলে ঠিক খুঁজে পাওয়া যাবে, ঠিক আছে? অনেক চুল কাটাদের না চুল কাটা। এ সন্দীপ, তুমি কি কি লিখছো? আমার মাথা কিন্তু কাজ করছে না। ও সন্দীপ, আমার মাথা কাজ করছে না। কটা বাজে? সন্ধ্যা দিতে হবে আমার। আর একটু করে সন্ধ্যা দিতে যাব। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়। আবার 7টায় লাইভে আসবো, ববিতা ভ্লগসে 7টায় লাইভে আসবো। কে কে আসবে চলে এসো। ববিতা ভ্লগসে 7টার সময় লাইভ আছে, যারা যারা আসতে চাও চলে এসো ববিতা ভ্লগস। সন্দীপ আছে, সন্দীপ আছে, সন্দীপ আছে। যারা যারা লাইক করোনি প্লিজ।